উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা ও আমার সহপাঠীবৃন্দকে জানাই প্রণাম ও ভালোবাসা। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পরিবেশ রক্ষা, সচেতনতা ও পরিবেশকে অবক্ষয়ের থেকে জনসাধারণকে উৎসাহিত করার লক্ষ্যেই এই দিবস পালিত হয়। বিশ্বে প্রায় 143টি দেশে এই দিবস পালিত হয়। 1972 সালে 5ই জুন থেকে 16ই জুন অবধি জাতিসংঘ মানবিক পরিবেশ সম্মেলন United Nation Conference on the Human Environment শুরু হয়েছিল জাতিসংঘের সাধারণ সভায়। 1974 সালে প্রথম এই দিবসটি অনুষ্ঠিত হয়। এরপর থেকেই প্রতি বছর আলাদা আলাদা শহরে ভিন্ন ভিন্ন প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হচ্ছে। এই দিনটি দূষণ, বৈশ্বিক উষ্ণতা, জলবায়ু পরিবর্তন ইত্যাদি বিষয়গুলির উপর আলোকপাত করা হয়। 2025 সালে বিশ্ব পরিবেশ দিবসের থিম হলো প্লাস্টিক দূষণের অবসান। এই থিমটি প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব এবং এর মোকাবেলা করার জন্যই সচেতনতা বাড়াতে সাহায্য করবে। এবছর বিশ্ব পরিবেশ দিবসের আয়োজক দেশ হলো দক্ষিণ কোরিয়া। আমাদের সব সময় মনে রাখতে হবে যে সুস্থ পরিবেশ না থাকলে সুস্থ জীবন হবে না। পরিবেশ পরিষ্কার ও সবুজ রাখা আমাদের দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে এই পরিবেশকে সুন্দরভাবে গড়ে তুলি।